সিলেটের যোগাযোগ ব্যবস্থার দ্রুত উন্নয়নে এক ঘন্টা সিলেট নগরের দোকানপাট বন্ধ রাখার পাশাপাশি যানবাহন কর্মবিরতি, প্রতীকী অনশন কর্মসূচি চলছে। এই কর্মসূচির ডাক দিয়েছেন সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী। এর আগে কর্মসূচিকে ঘিরে নগরের প্রচারণা সহ বিভিন্ন সামাজিক পেশাজীবী ব্যবসায়ীদের পরিষদের সংগঠনদের নেতাদের সঙ্গে বৈঠক করেন আরিফুল হক। সড়কপথ, রেলপথ, আকাশপথে যোগাযোগ ব্যবস্থায় সিলেটবাসীর চলমান দুর্ভোগ অনিয়ম রোধে এই কর্মসূচির ডাক দেয়া হয়। পরিস্থিতি থেকে মুক্তির লক্ষ্যে দেয়া হয়েছে পনেরো দিনের আলটিমেটাম।
মানুষের যে ক্ষোভ, মানুষের যে এতদিনের কষ্ট, তার বই প্রকাশ বই প্রকাশ করতেছে। আমরা একটা টাইম বার্ড করে দেব, এর ভিতরেই আমাদের সুস্পষ্ট জবাব হইব। আর আঞ্চলিক কিছু সমস্যা আছে যেটা স্থানীয় কর্তৃপক্ষরা এটা ইমিডিয়েট শেষ করতে হইব, অন্যথায় আমরা সিলেটবাসী শুধু সিলেট থাকতো না, এই আন্দোলন সমস্ত বহির্বিশ্বে ছড়াইয়া পড়ব।